প্রকাশিত হল সিবিএসইর দশম ও দ্বাদশ শ্রেণীর ফলাফল। দ্বাদশ শ্রেণীতে এবারে পাশের হার 87.98%। অন্যদিকে দশম শ্রেণীতে পাশের হার 93.60%। গতবারের মতো এবারেও দশম ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় ছেলেদের টপকে শীর্ষে জায়গা করে নিল মেয়েরাই। গত 15ই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল সিবিএসইর দ্বাদশ শ্রেণীর পরীক্ষা। পরীক্ষা শেষ হয় 2রা এপ্রিল। 13ই মে প্রকাশিত হয় সিবিএসইর দ্বাদশ শ্রেণীর ফলাফল। সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের তরফে জানানো হয়েছে, এবছরের সবথেকে ভালো রেজাল্ট হয়েছে ত্রিবান্দম থেকে। সিবিএসইর দ্বাদশ শ্রেণীতে ছাত্রীদের পাশের হার যেখানে 91.52%, সেখানেই ছাত্রদের পাশের হার 85.12%। অস্বাস্থ্যকর প্রতিযোগিতার জন্য মেধা তালিকা প্রকাশ করা হবে না। 0.1% পরীক্ষার্থী সর্বোচ্চ নম্বর পেয়েছে। প্রায় 24,000 পড়ুয়া 95% বা তার বেশি নম্বর পেয়েছে। অন্যদিকে দশম শ্রেণীতে এবারে পাশের হার 93.60%। দশম শ্রেণীতে মেয়েদের পাশের হার 94.75%, যা ছেলেদের তুলনায় 2.04% বেশি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।